এটা হচ্ছে ওনাদের সবচেয়ে ভাইরাল কালেকশন।
হোলসেলও নিয়েছে,
উপরে নিচে এরকম আপনার ই দেয়া আছে, পার্লের লেস দেয়া আছে, ঠিক আছে।
পাল করা আছে, হাতায় সুন্দর করে পাল করা আছে। এটা
মিশরি সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন স্টাইল গাউন পার্ক।
মাই
এটা কি সুন্দর দেখেছেন ভিউয়ার্স, এই যে দেখেন,
এটা যে মডেল আপু করেছে, ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট কাপড়। কাপড়টা এত সফট, ভাঙচুর কাপড় যারা পরছেন তারা কালার, পিঙ্ক কালার যারা।
এই যে দেখেন পিঙ্ক, দেখেন লাক্স পিঙ্ক কালার, কি সুন্দর দেখেছেন। হাতাটাও কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা হাত। আসসালামু আলাইকুম, চলে এসেছি স্টাইল গাউন পার্কে। আজকের ভিডিওটা একটু স্পেশাল থাকবে, কারণ হোলসেলের জন্য ওনাদের এত কালেকশন আছে, ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে হচ্ছে এগুলো তৈরি হয়। যে কোনো ড্রেস ওনাদের, ওনাদের সব প্রোডাক্ট থাকছে ওনাদের নিজস্ব কালেকশন। এই যে দেখেন সেম প্রোডাক্টগুলোই কিন্তু এই যে বিগ কোয়ান্টিটিতে এখানে আছে। এই দেখেন সারা বাংলাদেশে হোলসেল করে থাকেন ওনারা। আর আজকে ভিডিওতে খুচরা প্রাইসটাই বলবো, বাট আপনারা যদি কেউ হোলসেলের জন্য নিতে চান, শুধু এগুলো না, এগুলো ছাড়া অনেক প্রোডাক্ট আছে, আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ, এখানে দুইটা ডিজাইন আছে আজকে, দুইটা এই ভিডিওতে দুইটা জিনিস ডিজাইনে দেখাবো, কিন্তু দুইটা ডিজাইনের মধ্যে এটা আছে মিশরি সিল্ক কাপড়ের মধ্যে ডিফারেন্ট।
মিশরি সিল্ক ফ্যাব্রিক্সের, আচ্ছা মিশরি সিল্কে থাকছে।
হ্যাঁ, মিশরি সিল্কের মধ্যে এটা পেয়ে যাবে। তো আমি এক এক করে চারটা কালার আছে এটার মধ্যে, চারটা কালার দেখাই দিব এক এক করে।
চলেন দেখি, গলায় দেখেন লেস করা মিশরি সিল্কের মধ্যে, নিচে থাকছে এরকম ঝুল,
সুন্দর করে লেস করা আছে, আর এখানে পাল করা আছে, দেখেন লাল লেসের মতো একটু পাল করা আছে সুন্দর করে।
পার্ল করা আছে, ঠিক আছে,
এটা কিন্তু প্রোডাক্ট। আর কাপড়টা এত সফট, পরলে অনেক ভালো লাগবে সিল্কের মধ্যে।
ঠিক আছে, একদম ডিফারেন্ট একটা ফ্যাব্রিক্সে।
হ্যাঁ, যারা হোলসেল নেবেন আমাদের ইনবক্স ইয়া হোলসেল নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা নিয়ে নেবেন।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই যে দেখেন এটা হচ্ছে পাজামাটা, অনেক ঢিলে ঢালা। এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় থাকছে ওড়নাটা, কালারটা অনেক প্রিটি একটা কালার, মুভ পিঙ্ক টাইপের একটা কালার। দেখেন কি সুন্দর দেখেছেন, হাতাটাও কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা হাতা এরকম কাজ করা থাকছে। এটা থাকছে প্যান্ট, ফিয়ার্স দেখতে পাচ্ছেন।
প্যান্টটা
এটা থাকছে দোপাট্টা। ওকে, এই যে দেখেন যারা লাইট কালার একটু বেজ টাইপের কালার পরতে চান, কালার কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর।
করেন এটা নিয়ে নিতে পারেন। ছবির জন্য যারা পড়তে চান তারা এটা নিতে পারেন, ছবির জন্য খুবই সুন্দর আসবে, সুন্দর আনকমন কিছু।
ওকে, ঠিক আছে। সাইজ কি কি দিচ্ছেন এটার?
এটা সাইজটা সেম থাকছে থার্টি সিক্স থেকে forty four forty six.
Thirty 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 four থেকে ফর্টি সিক্স পর্যন্ত, চৌত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, ফোর ফর্টি সিক্স। এটা কিন্তু আমাদের হ্যাঁ চৌত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজটা পেয়ে যাচ্ছে।
আচ্ছা,
আর এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা। এটা প্রায় চোদ্দোশো টাকা, চোদ্দোশো লাস্ট কালার।
চোদ্দোশো টাকা, ঠিক আছে। সুন্দর, আপনি কি সিল্ক জন্য বললেন? মিশরি সিল্ক।
এটা মিশরি সিল্ক কাপড় বলে,
আচ্ছা দেখেন মিশরি সিল্ক ফ্যাব্রিক্সের মধ্যে সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন স্টাইল গাউন পার্ক থেকে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। চাইলে বিজনেসের জন্য নিতে পারবেন, চাইলে ইউজের জন্য নিতে পারবেন।
ইউজের জন্য নিতে পারবেন। আমরা হলো হোলসেলার, আমরা হোলসেল করেই থাকি। যারা রিটেল নিতে চায় তাদেরও দেওয়া হয়।
মূলত হোলসেল বিজনেস ওনাদের, ঠিক আছে,
আমরা হোলসেল বিজনেস করি, কমে পাবে। এটা অন্য অন্য পেজে ষোলোশো সতেরোশো পাবে, আমরা দিয়ে দিচ্ছি চোদ্দোশো টাকায়।
ঠিক আছে। ওকে, দোপাট্টা।
এটা দোপাট্টাটা কাপড়ের মধ্যে সর্বোচ্চ ভাইরাল কালেকশন।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, এটার পাঁচটা কালার হবে, ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে এটা, ঠিক আছে।
হ্যাঁ, সর্বোচ্চ মানে কি ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট কাপড়।
এই যে দেখেন,
কাপড়টা এত সফট, ভাঙচুর কাপড় যারা পরছেন তারা বুঝতেই পারেন খুবই খুবই আরামদায়ক।
এই যে দেখেন, ঠিক আছে, সফট একদম আরাম দায়ক ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে।
এটা নিচে
এই যে দেখেন
যাবে, প্যান্টটা খুবই ঘের দেওয়া আছে।
প্লাজো প্যান্ট ঘেরওয়ালা আপনারা হচ্ছে, আচ্ছা ছেচল্লিশ বডির আপুরাও পরতে পারবে।
ছিচল্লিশ বডির আপুরাও অ্যাভেলেবেল পড়তে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। আবার পিকো করা আছে, চারো সাইড দিয়ে পিকো করা আছে। এটা
দোপাট্টাটা অনেক সুন্দর, দেখেছেন?
এই যে সুন্দর করে এখান দিয়ে দেখেন, সুন্দর করে পিকো করা আছে,
ফুল করা আছে। আচ্ছা পিকো করে আবার এখানে সিকোয়েন্স দেয়া আছে। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা কত প্রিটি, দেখেছেন?
হ্যাঁ সিকোয়েন্স দেওয়া আছে।
ওকে, পঁচানব্বই ইঞ্চি আছে।
পঁচানব্বই ইঞ্চি আছে আপু ওড়নাটা। সেল করেছি, অনেক আপুর আমাদের থেকে হোলসেলও নিয়েছে।
আচ্ছা, মেরুনটা হচ্ছে ওনাদের সবচেয়ে ভাইরাল কালেকশন। উপরে নিচে এরকম আপনার ই দেয়া আছে, পার্লের লেস দেয়া আছে, ঠিক আছে।
পাল করা আছে, হাতায় সুন্দর করে পাল করা আছে। এটা খুবই জন্য নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমুতে যোগাযোগ করে যোগাযোগ করে নিয়ে নেবেন।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন।
দেখেন কন্ট্রাস্ট কি সুন্দর মিলিয়ে দিয়েছে।
ও মাই গড, এটা কি সুন্দর, দেখেছেন ভিউয়ার্স?
এটা যে মডেল আপু করেছে খুবই সুন্দর তার চয়েস।
ওকে, এটা দেখেন সেম কালেকশন, কিন্তু কালারগুলো চেঞ্জ হচ্ছে।
কালারগুলো চেঞ্জ, পিনগুলো সেমই থাকছে, কালারটা ডিফারেন্ট ডিফারেন্ট হচ্ছে।
ওকে, কালার চেঞ্জ জাস্ট, ঠিক। এটার প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা,
আচ্ছা, এটার প্রাইসও কিন্তু চোদ্দোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
চোদ্দোশো টাকা।
এই যে দেখেন,
শপে এসে দেখলে আরো বুঝতে পারবেন আমাদের হিউজ কালেকশন। গাউন পাবেন, টু পিস পাবেন, আমরা হিউজ টু পিস সেল করি। টু পিসগুলো দেখতে পারেন, একটু লাইট ওয়ার্ক অনেক পছন্দ করেন, পিঙ্ক কালার, পিঙ্ক colour যারা পছন্দ, পিঙ্ক লাভাররা নিয়ে নিতে পারবেন।
ঠিক আছে, সুন্দর একটা পিঙ্ক দেখেন, lux pink কালার।
এটা দেখেন, এটাও সুন্দর, খুবই সুন্দর, হিউজ ঘের দেওয়া আছে,
ওকে, এটাও সুন্দর পাজামা। ওড়নাগুলো দেখেন না ভিউয়ার্স, কি সুন্দর সুন্দর ওড়না, মাশাআল্লাহ।
ইউজ করতে পারবেন। ওড়নাগুলো পিন করা তো, দেখেন এই কালারটাও সুন্দর।
এটাও সুন্দর, রাইট। তো আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে নিয়ে নিবেন। দাম থাকছে চোদ্দোশো করে,
এই প্রাইজে কেউ দিতে পারবে না এই কাপড়ের মধ্যে, অন্য কাপড়ের মধ্যে পিন করা থাকবে ডিজিটাল, কিন্তু এই পিন দিতে ডিফারেন্ট করি, কারণ আমরা দোকানে সেল করি তো, সবাই অনলাইনে যা দিতে পারে আমরা দিতে পারি না।
ঠিক আছে। এই যে দেখেন,
আমাদের এই জন্য আরো চার পাঁচটা শপ আছে। এই কালারটা আরো বেশি সুন্দর।
তো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু নিয়ে নিতে পারেন আপনারা স্টাইল গাউন পার্ক থেকে। পাইকারি নিলে আলাদাভাবে কথা বলে নেবেন, আমরা খুচরার জন্য প্রাইসটা বলেছি,
হ্যাঁ, আলাদাভাবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া, যারা দোকানে আসতে চান তারা দোকানে এসেও নিতে পারবে।
ঠিক আছে। প্রাইস ছিল চোদ্দোশো টাকা, সাইজ থাকছে থার্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
চোদ্দোশো টাকা, ফর্টি ফর্টি সিক্স।
স্টাইল গাউন পার্ক ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের চার, পঞ্চম তলা, দোকান নাম্বার হচ্ছে উনসত্তর সত্তর একাত্তর। আল্লাহ হাফিজ।